হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এই যে পাখির বাচ্চা, দেখেন ওর মা কি করতেছে। আল্লাহ, উফ, ও মাই গড, কয়টা বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ওয়াও, এই যে গাইস দেখেন, এই যে দেখেন, আউ আউ, আল্লাহ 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 আল্লাহ। এই যে দেখছেন হাত থেকে নিচে উড়ে পড়ছে, উড়ালগাড়া হয়ে গেছে। এই যে, আর ওই যে ওর মা, ওই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা, আরো একটা আছে বাসায়। তো গাইস ওর মা পাগল হয়ে গেছে, মনে করছি কি যে ওর বাচ্চা হয়তো আমি নিয়ে যাব, আসলে কিন্তু আমি নিতে আসি নাই। আমি শুনি প্রতিদিন ওদের শব্দ। এই যে দেখেন, এই যে একটা, ও আবার উড়ে নিচে পড়ে গেছে একটা, দেখছেন? মাশাআল্লাহ তিনটা বাচ্চা এখানে, দুইটা গাইস, একটা ওই যে নিচে পড়ছে। এই যে দেখেন এইখানে এই যে দুইটা, এই যে এখানে দুইটা, ওই যে একটা তিনটা, দাঁড়ানো ওইটারও আমি। এই কোনো পাখির বাচ্চা আমি তিনটা বাচ্চা দেখলাম একসাথে। এই যে, এই যে, এই যে, এই যে তিনটা বাচ্চা, মাশাআল্লাহ। একটা একটু চালাক, এটা, এটা চালাক, এটা একটু চালাক, আর একটা একটু ভেদা। দেখছেন চালাকটা উড়ে গেছে। এই যে এইটার উপরে গজি উড়াইতে, গজি উঠতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওইটারে ধরে আমি তেনোটার উপরে রেখে দেবো এখন। আল্লাহ হাফেজ।